আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আজকের সাদাকায়নে স্বাগত জানাচ্ছি। হযরত ঈসা আলাইহিস সালাম বা যিশু এখন থেকে 2000 বছর আগে তিনি আলস্যের খুব সুন্দর সংজ্ঞা দিয়েছেন। বাইবেলের হিতোপদেশে বলা হয়েছে যে আরেকটু ঘুম, আরেকটু তন্দ্রা, বিছানায় আরেকটু গড়াগড়ি, দারিদ্র অভাব দস্যুর মতো দেবে হানা তোমার অন্দরে। যে আরেকটু ঘুম, আরেকটু তন্দ্রা, বিছানা বিশেষত শীতের সময় আরেকটু গড়াগড়ি, এটা করলেই কি হবে? দারিদ্র এবং অভাব দস্যুর মতো তোমার ঘরে হানা দেবে। যিশু এই কথাগুলো বলেছিলেন এখন থেকে 2000 বছর আগে। তো মহামানবদের শিক্ষার মধ্যে কিন্তু মূলত কোনো তফাৎ নাই, তাদের শিক্ষার মূল বাণী এক। মহামতি বুদ্ধ ধম্মপদে বলেছেন যে মূর্খরা আলস্যে নিপতিত হয় আর প্রাজ্ঞরা সচেতন প্রয়াসে সৎকর্মে সদা তৎপর থাকে। প্রাজ্ঞ যারা, তারা সচেতন প্রয়াসে সৎকর্মে সদা তৎপর থাকে। ঋগবেদে আপনি দেখেন কত সুন্দরভাবে বলা হয়েছে যে অলস মস্তিষ্ক কুচিন্তার সহজ শিকার। যখনই মস্তিষ্ককে অলস রাখবেন, কাজ ছাড়া রাখবেন, এটা কুচিন্তার সহজ শিকার হবে আর কি। আর আমরা বলি যে অলস মস্তিষ্ক কার কারখানা? শয়তানের কারখানা আর কি। এবং অলস মানুষও কার কারখানা হয়ে যাবে? শয়তানের কারখানা হয়ে যাবে। মাথা যদি কারখানা হয়, দেহ কি আর কারখানার বাইরে থাকতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলস্য কর্ম বিমুখতা যাকে পিছিয়ে দেয় সে সৎকর্মে পিছিয়ে পড়ে, বংশ পরিচয় তাকে কখনো এগিয়ে দেবে না আর কি। এবং দেখবেন যে যাদের খানদানি বংশ বা অভিজাত বংশ, এই বংশের উত্তর পুরুষরা সব আলস্যের কারণে তারা পিছিয়ে পড়ে, তারা কর্মতৎপর হতে পারে না আর কি। তো আসলে অলস মানুষ সবসময় নিজেকে বন্দি করে রাখে, কোনো উদ্যোগ নেয় না, ফলে তার যে সামর্থ্য, এই সামর্থ্য সীমিত হয়ে যায় এবং সে শয়তানের কারখানায় রূপান্তরিত হয়। শয়তানের কারখানার নেট প্রোডাকশন কি? নেতিবাচকতা।
নেতিবাচকতা কি, এটা আমরা আরেকটু পরে আলোচনা করব। তার আগে আলস্য বলতে আমরা কি বুঝি সেটা আমরা একটু পরিষ্কার করি। আমরা সাধারণত মনে করি যে কায়িক শ্রম বিমুখ, অর্থাৎ দৈহিক শ্রম বিমুখ, শারীরিক পরিশ্রম করতে চায় না, এরা হচ্ছে অলস। কিন্তু এর চেয়েও বেশি অলস হচ্ছে কারা? মানসিক শ্রম বিমুখ, যারা এই ব্রেনটাকে কাজে লাগাতে চায় না, ব্রেনটাকে অলস ছেড়ে রাখে। বিখ্যাত গল্প জানেনি, পিপু ঘুষু আর কি। এত অলস যে আগুন লাগছে, একজন বলছে পিপু মানে পিঠ পড়ে, আরেকজন বলছে ঘুষো মানে ঘুরে শো, এটাও বলতে চাচ্ছে না, ঘুষো। এটা তো শারীরিক, সে নিজের ক্ষতি করে। আর মানসিক অলস যারা, যারা ব্রেনটাকে ভালো কাজে ব্যবহার করে না, যারা ব্রেনটাকে অলস ছেড়ে দেয়, এই ব্রেনটা লিজ নিয়ে নেয় কাকে? শয়তান। শয়তান এটা লিজ মানে হচ্ছে বর্গা, বর্গা আর কি। শয়তান এটা চাষাবাদ করে আর কি। এবং অলস মস্তিষ্ক যে কারণে বলা হয় শয়তানের কারখানা আর কি। শারীরিক অলস মানুষের চেয়েও মানসিক অলস যারা আর কি, তারা নিজের এবং সমাজের জন্যে বেশি ক্ষতি করে। শারীরিক অলস সে নিজের ক্ষতি করে, আর মানসিক অলস নিজের এবং সমাজের ক্ষতি করে। তো অলস মস্তিষ্ক থেকে শুরু হয় নেতিবাচকতা, এবং সে সব সময় নিজে তো নিরুৎসাহিত থাকে, পরিচিত সবাইকে সে নিরুৎসাহিত করে, আশাহত করে, হতোদ্যম করে, এবং সব কিছুর মধ্যে একটা কিন্তু, যদি, তবে ঢুকিয়ে দেয়, অর্থাৎ কনফিউজড করে দেয় মানুষকে। এবং সব কিছুতেই তার একটা সংশয়, একটা আশঙ্কা, একটা অমূলক ভয় আর কি। সব সময় একটা অমূলক আশঙ্কা, অমূলক ভয়ের মধ্যে সে থাকে। আচ্ছা রাস্তায় বেরোবে, আচ্ছা কি না কি হয় আর কি, থাক দরকার নাই আর কি। আজকে বেরোবে তো দেরি হয়ে গেছে আর কি, এখন গিয়ে কি পাবে? গেলে কিন্তু পেতেন, কাজ হয়ে যেত আর কি, কিন্তু এখন গেলে কি পাবে? ব্যাস আপনি পিছিয়ে পড়লেন। এবং এই নেতিবাচক মানুষ তার নিজের ভেতরে হতাশা থাকে, কারণ সে ব্রেনটাকে কাজে লাগায়নি, শয়তান এটার কারখানা বানিয়েছে। এবং যারা তার সংস্পর্শে আসে তাদের উপরে এদের প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব পড়ে আর কি।
ফলে এদের প্রভাবে যারা আসে, আপনি যদি যান, আপনি উদ্যম হারিয়ে ফেলবেন, লক্ষ্য হারিয়ে ফেলবেন, উৎসাহ হারিয়ে ফেলবেন। অতএব কাজের ক্ষেত্রে বা শিক্ষাঙ্গনে যারা ছাত্রছাত্রী শিক্ষার্থী রয়েছেন, শিক্ষাঙ্গনে যারা নেতিবাচক কথা বলে, যারা বুলিং করে, যারা গীবত করে, যারা খালি খোঁচাখুচি করে, কখনো আঙ্গুল দিয়ে খোঁচা দেয়, কখনো কথা দিয়ে খোঁচা দেয় আর কি, কখনো চোখ কি করে ইশারা করে, মানে দিয়ে খোঁচা দেয় আর কি। এবং যারা ফাঁকিবাজ, তাদের সংস্পর্শ সৌজন্যতামূলক সম্পর্ক রাখবেন, নাহলে আরও আবার ঝামেলা বেশি। কিন্তু তাদের দ্বারা কখনো প্রভাবিত হবেন না, তাদেরকে সবসময় এড়িয়ে চলবেন। আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম, তার একটা কবিতার দুটো লাইন, যেটা আমরা কোর্সেও বলি, বিশ্বাস আর আশা যার নাই, যেও না তাহার কাছে, নড়াচড়া করে তবু সে মরা, জ্যান্ত সে মরিয়াছে। অর্থাৎ নেতিবাচক মানুষ আর মৃত মানুষের মধ্যে কোনো তফাৎ নাই। কারণ নেতিবাচক মানুষ কারো মধ্যে কখনো উৎসাহ, উদ্দীপনা, প্রাণ, জীবন সঞ্চার করতে পারে না। নেতিবাচক মানুষ সব সময় নিজে তো আলস্যে ভোগে ভোগে অন্যকেও অলস করে দেয় আর কি। এখন নেতিবাচক মানুষ চিনবেন কিভাবে আর কি, এটা শনাক্ত করতে হবে আর কি। নেতিবাচক মানুষকে, মানুষ কিন্তু সব ভালো আর কি। এখন ধরেন খারাপ লোকের পাল্লায় পড়লে সে খারাপ হবে। তো শয়তান কার মাথাটাকে তার ফ্যাক্টরি বানিয়ে ফেলেছে, এটা শনাক্ত করবেন। এক হচ্ছে বিনোদনের নামে যারা সোশ্যাল মিডিয়া, ইউটিউবে ঘন্টার পর ঘন্টা কাটায় আর কি, বুঝবেন যে এরা নেতিবাচক মানুষ, এদের আসলে অলস মানুষ, অলস সময় সে কাটাচ্ছে, সে তার ব্রেইনটাকে বা সময়টাকে বা এনার্জিটাকে কোনো ভালো কাজে ব্যয় করছে না আর কি। ঘর দোর অগোছালো করে রাখে আর কি, আত্মীয় স্বজন আপনজনের খোঁজ নেয় না আর কি, বন্ধু বান্ধবের খোঁজ নেয় না, টক শো এবং যে সমস্ত প্রোগ্রামে অন্যকে পচানো হয়, গসিপ করা হয়, খোঁচা দিয়ে কথা বলা হয়, এরা হচ্ছে নেতিবাচক মানুষ। এবং এই নেতিবাচক মানুষের কথা দিয়ে কখনো প্রভাবিত হবেন না আর কি। নেতিবাচক মানুষ কিন্তু আবার খুব ছোট ছোট করে ছোট ছোট করে কথা বলে। অনেক সময় তারা ধীরে ধীরে কথা বলে, অনেক সময় মনে হয় যে কথাতে তো অনেক যুক্তি আছে, কিন্তু যখনই রেজাল্ট নেতিবাচক তখনই বুঝবেন এ হচ্ছে এর ব্রেন থেকে এখন শয়তানের বাণী বেরোচ্ছে আর কি। আপনি একটা কাজ করতে যাচ্ছেন, যখনই কেউ আপনাকে হতোদ্যম করে দেবে, ডিসকারেজ করবে আর কি, বুঝবেন এই শয়তানের চালা আর কি। আপনার একটা কাজ শেষ করা দরকার, আরে মানে থাক কালকে করলে হবে আর কি, বুঝবেন এ কি নেতিবাচক, এ হচ্ছে শয়তানের চালা। কিন্তু আবার সেই জন্য রাগ করবেন না আর কি। অনেক সময় খুব কাছের লোকও এরকম কথা বলবে আর কি, রাগ করবেন, একটা হাসি দেবেন আর মনে মনে বলবেন তবা তবা বা বাতিল বাতিল, আমি তার কথা গ্রহণ করলাম না আর কি। তো এটা নিয়ে আবার খুব মজারই আছে। একবার আলোচনা যখন করছিলাম, এক ভদ্র মহিলা বললেন যে আমার হাজব্যান্ড নেতিবাচক, আপনি বলেন যে নেতিবাচক মানুষ থেকে দূরে থাকো, তা আমি আমার হাজব্যান্ড থেকে দূরে থাকবো কিভাবে? তো আমি বললাম যে হাজব্যান্ড থেকে দূরে থাকা মানে হচ্ছে তার থেকে দূরে থাকা না, তার চিন্তা ভাবনা থেকে দূরে থাকা আর কি। অর্থাৎ তার নেতিবাচক কথা আপনি গ্রহণ করবেন না, নেতিবাচক কথা বললে চুপচাপ মনে মনে তবা তবা বলতে থাকবেন আর কি, মানে যে তবা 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 তবা, হ্যাঁ, তা আবার শুনিয়ে বলবেন না আর কি, তখন আপনার অবস্থা আবার খারাপ হবে, খুব মনে মনে বলবেন তবা তবা, আবার ঠোঁট যেন নড়াচড়া না করে আর কি। তো আসলে নেতিবাচক মানুষ থেকে দূরে থাকা মানে হচ্ছে তার কথা দিয়ে কখনো প্রভাবিত হবেন না, যে কেউ নেতিবাচক কথা বলুক। ধরেন মানুষের নেতিবাচক কথা যদি আমরা শুনতাম আর কি, তো আমাদের এই কসমো স্কুল হতো না আর কি, আমাদের এই কলেজ হতো না, আমাদের এই মানে যে বিশাল আয়োজন, এই বিশাল আয়োজনের কিছুই হতো না আর কি, যদি নেতিবাচক মানুষের কথা আমরা শুনতে যেতাম। আমরা সবসময় নেতিবাচক কথা যেই বলেছে আমরা একটা হাসি দিয়েছি এবং হাসি দিয়ে মনে মনে বলেছি তবা তবা, বাতিল বাতিল, তোমার কথার কোনো প্রভাব আমার উপরে পড়বে না আর কেন। এখন যদি আপনি কখনো নেতিবাচক কথা বলে ফেলেন, তো আমরা আমাদের কোয়ান্টাম মেথড কোর্সে কি বলি? হ্যাঁ, যে নেতিবাচক ভাবনা এলে বা ভুলে নেতিবাচক কথা বলে ফেললেন, হ্যাঁ যে আমার পোড়া কপাল, অনেক দিনের অভ্যাস তো আর কি, মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে, সাথে সাথে বলবেন যে তবা তবা অথবা বাতিল বাতিল, আমার সোনার কপাল বা আমার রাজ কপাল, হ্যাঁ বা আমার রানী কপাল আর কি, মানে একটু ইতিবাচক বাক্য দিয়ে কথাটা শেষ করবেন। এবং অনেক সময় নিজের ভেতরে নেতিবাচকতা আসবে চারপাশে। আমরা যারা মেডিটেশন করি, আমাদেরও যে মাঝে মাঝে আসে না তা না, আসে। শয়তান তো সবসময় সুযোগের অনুসন্ধান করে। যখনই অলস সময় হবে, যখনই কাজকর্ম থাকবে না, তখনই দেখবেন এই নেতিবাচক চিন্তা আসছে। এই জন্য সবসময় ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখবেন এবং ভালো মানুষের সঙ্গে যাবেন এবং মেডিটেশন নিয়মিত করবেন নেতিবাচকতা থেকে বাঁচার জন্যে। এবং প্রতিদিন 10 বার করে বলবেন, ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকবো। আমার মনে হয় যে একটু আমরা সবাই মিলে বলি, ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকবো। ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকবো। হ্যাঁ, ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকবো। ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকবো। সারা বছর সকালবেলা ঘুম থেকে উঠে কি করবেন? একটা হাসি দেবেন, হাসি দিয়ে বলবেন ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকবো। এটা হচ্ছে নেতিবাচকতার সবচেয়ে বড় প্রতিষেধক। আর নিজের পরিচিত নেতিবাচক যারা আছে, স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, তার জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন যে প্রভু তাকে একজন বিশ্বাসী বানিয়ে দাও, ইতিবাচক বানিয়ে দাও, সাহসী বানিয়ে দাও আর কি। এবং আপনার বলে যত নেতিবাচক লোক আছে, যাদের সাথে আপনার কাজ করতে হয়, যাদের সাথে দেখা হয়, যাদের সাথে কথা বলতে হয়, সবার জন্য সবসময় মেডিটেশন যখন করেন তার জন্য দোয়া করবেন। আর কি করবেন? সবসময় সাদাকায়নে আসবেন এবং যত ভালো কাজের সাথে সংযুক্ত থাকতে পারেন তত ভালো। এবং ফাউন্ডেশনের সাথে, সংঘের সাথে, ভালো মানুষের সাথে সংযুক্ত থাকবেন ইনশাআল্লাহ। তাহলে হচ্ছে আলস্য এবং নেতিবাচকতা আমাদের থেকে দূরে সরে যাবে এবং আমরা জীবন যুদ্ধে জয়ী হব। এবং আমরা কোয়ান্টামে কি বলি যে ইনশাআল্লাহ সব সম্ভব। তো অতএব অলস এবং নেতিবাচক মানুষ থেকে দূরে থাকা, মুক্ত থাকা, তাদের কথার প্রভাব থেকে মুক্ত থাকার জন্যে আমাদের টুলস খুব সহজ, যে নিয়মিত মেডিটেশন করব এবং সকালবেলা ঘুম থেকে উঠে প্রভুর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা 10 বার বলবো, ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকবো। এবং ইনশাআল্লাহ নতুন বছর শুরু করব ইতিবাচকতা নিয়ে এবং সব সম্ভব এই বিশ্বাস নিয়ে, ইনশাআল্লাহ সব সম্ভব। তো আমরা সবাইকে আবারও অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।